আগামী লোকসভা নির্বাচনকে শান্তিপূর্ণ করতে জলপাইগুড়ির বিভিন্ন এলাকা পরিদর্শন করছেন কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্ত। শুক্রবার দুপুর 2টো থেকে বিকেল 4টা পর্যন্ত দেখা গেল জলপাইগুড়ি শহর ও পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা পরিদর্শনে গিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলছেন আইসি।
না, ভোটের সময় পোলিং স্টেশন কোনটা হয়? মানে কোন বুথে গিয়ে ভোট দেন?
বলতে পারবো না, কারণ আমরা এখন নতুন শিফট হয়েছি তো, শিফট হওয়ার পর ভোট টোট হয়নি, এবারই প্রথম।
এবারই প্রথম আপনাদের।
হ্যাঁ, আমরা এখানে 2 বছরের মতন হয়েছি।
বিগত নির্বাচনগুলিতে কোন কোন জায়গায় সমস্যা হয়েছে তারও খোঁজ নেন আইসি। যদিও এখনও লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়নি, তবুও পুলিশ প্রশাসন থেকে আগাম বিভিন্ন কর্মসূচি নিচ্ছে লোকসভা নির্বাচনের প্রস্তুতি হিসাবে।
আপনাদের ভোটের সময় পোলিং স্টেশন কোথায় থাকে?
এখানেই থাকে, লোকালেই থাকে।
লাস্ট লোকসভা ইলেকশনে ভোট দিয়েছিলেন?
হ্যাঁ।
কোনটা বুথ ছিল আপনার?
স্যার হচ্ছে সেটা ছিল হচ্ছে যে আপনার কদমতলা গার্লস।
কদমতলা গার্লস। ভোট দিতে কোনো অসুবিধা হয়েছিল? মানে ভোট দিতে পারেননি এরকম কি হয়েছে? আপনার ভোট গিয়ে দেখেছেন যে অন্য লোকে দিয়ে দিয়েছে?
না, এই এলাকায় আমি সেরকম দেখা যায়নি।
আমি আপনার ক্ষেত্রে বলছি, অন্যেরটা আপনাকে বলতে হবে না, আপনার নিজের ক্ষেত্রে বলছি যে গিয়ে দেখেছেন আপনার ভোট হয়ে গেছে, এরকম তো হয়নি?
না না না, হয়নি। না, হয়নি।
কারা এসেছিল, কি বললো, কি জিজ্ঞাসাবাদ করলো?
পুলিশ তো আসলো, জিজ্ঞাসা করলো যে কোনো কিছু ইনসিডেন্ট হয়েছে কি হয়নি এখনো অবধি, কত বছরের দোকান, এগুলো জিজ্ঞাসা করলো। ভোটের, হ্যাঁ, ভোট নিয়ে জিজ্ঞাসা করলো যে কোনো সময় ভোট দিতে গিয়ে দেখেছেন কি না যে আপনার মানে আমার ভোট অন্য কেউ দিয়েছে কি না, এটাই জিজ্ঞাসা করলো।
আর শেষে কি জিজ্ঞাসা করলো? ভোট নিয়ে কি জিজ্ঞাসা করলো? তো কি বললেন?
যেটা আমি পাইনি, সেরকম কোনো অসুবিধা হয়নি, সেটাই আমি না বললাম।
তো পুলিশের এই ভূমিকাতে কি মনে হচ্ছে?
ঠিক বুঝতে পারলাম না, কেননা আসলো আর জিজ্ঞাসা করলো, হয়তো আমি তো ভাবলাম হয়তো আমার নিরাপত্তার খাতিরে জিজ্ঞাসা করলো, তো নিরাপত্তার সঙ্গে আবার ভোটটাকে টেনে নিয়ে আসলো, কোন দিক থেকে কোনটা বলতে চাইলো ঠিক আমি অতটা বুঝে উঠতে পারলাম না।
না মানে আসলো এই যে জিজ্ঞাসাবাদ করলো, না বিষয় হচ্ছে ভোট এসে গেছে তো স্বাভাবিকভাবেই একটা, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে, কি মনে হচ্ছে?
না, হ্যাঁ,
এই যে খোঁজ খবর নিচ্ছে।
সেরকম এই তো আর তাছাড়া আর কি বা হ্যাঁ,
এই উদ্যোগ পুলিশের কেমন? এই যে উদ্যোগ পুলিশ এই যে কাজকর্ম করছে এসে।
এই বিষয়ে আমি খুব একটা কিছু বলতে পারবো না। আমি সত্যজিৎ রায়।
কি নাম বললেন?